আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আপনি কি একজন বারিস্তা? কফি শপে কাজ জানেন বাট কফি শপে কাজ পাইতেছেন না, খুঁজতেছেন? আজকের এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য। যারা কফি শপের কাজ জানেন, বেকার বসে আছেন, কাজ খুঁজতেছেন, বা আপনি এর আগে কফি শপে কাজ করছিলেন, আপনার কফি শপটা বন্ধ হয়ে গেছে, আপনি নতুন কাজে যাবেন, তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন, আপনার উপকার আসবে। আর যাদের ভাই বোন বা যাদের মামা, আঙ্কেল, খালা, খালু, যে যারই কাজের প্রয়োজন, এই চ্যানেলটি শেয়ার করেন তাদের কাছে এই ভিডিওটি, আশা করি তাদের উপকার আসবে। চলেন দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। এটি হচ্ছে যারা কফি শপে কাজ জানেন, বেকার বসে আছেন তাদের জন্য। আমি এত বিস্তারিত বলবো না, জাস্ট কাজে দিব এবং সরাসরি কফিলের নাম্বার দিব, আপনারা জয়েন করবেন, তাদের সাথে কথা বলবেন বা ইমেল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, যেভাবে হোক আপনার কমিউনিকেশন ভালো থাকলে আপনি কাজ পেতে পারেন। আর যারা মনে করতেছেন যে রেস্টুরেন্টের কাজ জানেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। এই ভিডিওটির শেষে দিয়ে আমি রেস্টুরেন্টের কাজেরও সন্ধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথম অবস্থায় দেখেন এখানে একজন লোক লাগবে। তো আপনার আর্টটা যদি এরকম আসে মোটামুটি ভালো হয়, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলের আর্ট। আমাদের আর্টটা হচ্ছে এই টাইপের, আমরা কিন্তু এত এই প্রফেশনাল লেভেলে না। যাই হোক, তো এখানে নাম্বার দেওয়া আছে লাস্টটা 54। তো এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এটা মেবি দেখেন এখানে কিন্তু সবকিছু আরবিতে লিখছে, সো আমি আরবি ট্রান্সলেট করতে যাচ্ছি না। তো আপনারা যেহেতু আরবি ভালো জানলে, যেহেতু আপনাদের অভিজ্ঞ লোক চাইতেছে, তো আপনারা অবশ্যই আরবি ভালো জানতে হবে, তাহলে আপনি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু ওরা সৌদিদের জন্য হায়ার করতেছে, দেখেন ফর সৌদি অনলি। তো যেহেতু সৌদিয়ানদের জন্য আপনাদেরকে আমি বলতেছি না, তারপর আমি জাস্ট ওদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিতেছি, এবং এটা একটা কোম্পানি KH। তো যাই হোক, এখানে দেখেন কি লিখছে ওরা, অনলি ইমিডিয়েট হায়ারিং এট কেবাহান কফি, মানে ক্যাফে বা কাফে যেটাই বলেন। তো এটা হচ্ছে ওরা হায়ার করতেছে ফুল টাইমের জন্য, বারিস্তা পজিশন দিবে এবং মানে সপ্তাহে 6 দিন আপনার হচ্ছে ওরা ডিউটি করাবে সৌদিদের, ঠিক আছে, একদিন অফ ডে দিবে আর কি। আর এখানে হচ্ছে দেখেন এখানে কি লিখছে যে বেনিফিট কি আছে সৌদি ন্যাশনালিটির জন্য, মেডিকেল ইন্স্যুরেন্স আছে, ট্রেনিং ফর নিউ কামার, যারা মানে মোটামুটি নতুন তাদেরকে মানে এক সপ্তাহ মানে একটু দেখাবে, তাদের এক একটা একটা কফি শপের এক একটা রেসিপি থাকে, তো ওইটার জন্য আর কি। Experience field in preferred job location Dammam, এটা হচ্ছে দাম্মাম জুবাইলে দারহান রোডে, ঠিক আছে। ওরা বলছে সিভি দেওয়ার জন্য এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছে। সো যেহেতু সৌদিদের জন্য ওরা খুঁজতেছে, সো আপনারা আশা করি এখানে অ্যাপ্লাই করলে হবে না, ঠিক আছে।
আচ্ছা দেখেন এখানে বারিস্তা খুঁজতেছে, এটা হচ্ছে মদিনাতে 12 ঘন্টা ডিউটি, 1600 রিয়াল বেতন স্টার্টিং ধরবে। তো যারা মোটামুটি অভিজ্ঞ আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর আগের ভিডিওতে মনে হয় এই নাম্বারটা দিয়েছিলাম, তারপরও আজকে এই ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি। আপনারা 81 নাম্বার লাস্টে এইটাতে যোগাযোগ করতে পারেন। যারা মোটামুটি কাজ জানেন, মনে করেন যে 1600 স্টার্টিং করবেন, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, যদি কাজ ভালো হয় তাহলে বাড়াবেন, এই আর কি। তো আশা করি আপনাদের উপকার আসবে ভিডিও। আচ্ছা, যারা ফাস্ট ফুড রেস্টুরেন্টের অভিজ্ঞ আছে, আপনাদের মনে করেন রেস্টুরেন্ট বার্গার বানাতে পারেন, বার্গারের মল নেন, তারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা মেসেজে বলেন যে আপনাদের কি লোক লাগবে কিনা, তারপর কি কাজ জানা লাগবে, এগুলো বিস্তারিত আপনারা জেনে নেবেন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সন্ধান দেওয়া, আমি নাম্বারটা কালেক্ট করে দিতেছি, আপনারা সরাসরি কথা বলেন, সরাসরি মেসেজ করেন তাদেরকে। ওকে, আপনারা যদি চেষ্টা না করেন তাহলে ভাই আপনাকে কেউ ঘরে গিয়ে চাকরি দিবে না। তারপর অনেকে জুসের দোকানে কাজ করতে চান, বিভিন্ন ফ্রুটসের দোকানে কাজ করতে চান, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি বা এই কাজটি। আপনারা যারা জুসের দোকানে কাজ করতে চান, বিভিন্ন ফ্রুটসের, তো এখানে মেবি বেশিরভাগ কাজ করা হচ্ছে নেপালি, ফিলিপিন, আপনারা ট্রাই করতে পারেন। 41 নম্বর আপনারা যোগাযোগ করতে পারেন, এটা একটা এজেন্সি, সো এখানে আপনারা যোগাযোগ করলে কাজ পেতেও পারেন। আচ্ছা যাই হোক, যারা মিষ্টির দোকানে কাজ জানেন, অনেকেই কিন্তু মিষ্টির দোকানে কাজ করছেন এখন বর্তমানে আপনার আগের দোকান অফ হয়ে গেছে বা কাজ ছেড়ে দিয়েছেন, নতুন কাজ করতেছেন, তো এটাতে ট্রাই করতে পারেন। যারা মিষ্টি দোকানে কাজ জানেন আপনারা এই নাম্বারে লাস্টে 10, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি। আসলে আমাদের ভিডিওটি উপকার আসবে, যদি উপকার আসে মনে করেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন। আর কোন ধরনের ভিডিও চান, কি সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার ভিডিও কমেন্টে কমেন্ট করবেন। আমি কিন্তু এই কমেন্টের রিপ্লাইয়ের উপর ভিডিও করে থাকি, শর্ট ভিডিও, রিলস ভিডিও। আর আমাকে অবশ্যই ফেসবুকে ফলো করতে পারেন, আমার ফেসবুক নেম হচ্ছে সৌরভস vlogs অ্যান্ড মোর। আমার ইউটিউবের অ্যাবাউট সেকশনে গেলে আপনারা আমার ফেসবুক লিঙ্কটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।